দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। খবরাখবর পেজে নতুন একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরনকোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে এই হাটে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে আমি আপনাদের দেখাবো এই সপ্তাহে বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভীগুলো আছে, প্রচুর পরিমাণে এই হাটে কালেকশন হয়, তো সেই গাভীগুলোই দেখাবো। আর অনেক রিজনেবল দামে এই হাট থেকে পাওয়া যায়, তো সেই গাভীগুলো দেখাবো, সেই গাভীগুলোর জাতমান বয়স বিস্তারিত একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা বলি এই হাটের ব্যাপারীদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
ব্যবসা তো খুবই পাতলা,
বেচা কেনা খুবই কম, কাস্টমারও হাটে কম দেখছি।
বেচা কিনা খুবই কম, কম, গরুর বাজারও কম। এই বাজারে তো দর্শকেরা গরু কিনবে।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রশিদুল ইসলাম, আমার গ্রাম অরনকোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
তো আজকে কি দেখাবেন দর্শকদের ভাই?
আজকে দেখাবো, দর্শকরা আমাকে বলছে যে ভাই গাভী গরু তো দেখছি, এবার যে আপনার আড়া গরু কয়টা বিক্রি করেন? আমি বলি হ্যাঁ এবার এই সপ্তাহে কয়েকটা নিয়ে আসছি, আর দর্শকের ওই জন্যই দেখানোর জন্যই এখানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী এখানে অনেকেই চাইছে।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলা,
আমার জন্য দেখবে ভাই কয়টা কিনছি খামার ধরে তো, আর কয়টা নিয়ে আসছি, আর কয়টা আবার পরের সপ্তাহে নিয়ে আসবো। এই জন্য এখানে দেখানোর জন্যই, দর্শকের দেখানোর জন্য, এখানে দেখানোর জন্য আপনাকে ডাকা হয়েছে।
তো গরুগুলো দেখাই ভাই।
হ্যাঁ, গরুগুলি দেখান।
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টের। কি জাতের ভাই?
এটা হলস্টন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চার দাঁত।
বয়স কয় দাঁত ভাই? চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী মাশাআল্লাহ, তলা দেখতে পাচ্ছেন। দুধ আছে ভাই?
হ্যাঁ, দুধ হয় দশটা করে দুধ হয়।
রানিং কেমন দুধ হয়? রানিং দশটা দুধ হচ্ছে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুই বেলা দিয়ে দশটা।
হ্যাঁ, দশটা করে, দুই বেলা দিয়ে দশটা করে দেয়, হাত পালা নেই। হ্যাঁ
খুবই সুন্দর একটা গাভী তো ভাই, দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সব ঠিক আছে তো ভাই?
হ্যাঁ, সুস্থ সবল, খাওয়া দাওয়া সব ঠিক। তাছাড়া হাটে নিয়ে আসা বেচা হয়নি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান খুবই সুন্দর ওলান পালান, রানিং দুধ দশটা।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, দশটা।
আমার দর্শক দহন করে নেবে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দোয়া দিব তো, না থাকলে আমি বলবো কেন?
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। অপোজিট সাইড থেকে একটু দেখাই, অপোজিট সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। তো এটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
খুব বিগ সাইজ। এটার দাম চাচ্ছি এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ।
পাঁচ দর দাম করে কিছুটা কম বেশি বিক্রি হবে, যেহেতু এক দামে বেচা কেনা হয় না, সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে, কিছু তো দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ। তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখায় দর্শকদের।
দেখান,
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটা সুন্দর গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ, বাচ্চা বাদে রানিং দুধের গাভী, বাচ্চা বড় হয়েছে।
বয়স কয় দাঁত ভাই গাভীটার?
এটা হচ্ছে যে চার দাঁত।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, চার দাঁত। হ্যাঁ, সেকেন্ড টাইম।
ওলান পালান তো খুবই সুন্দর ওলান পালান হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান, একদম সফট, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
এইবারে দেখি রে। হ্যাঁ, একটা আমরা এটা তো একবার রসুনের চুষা। হ্যাঁ, সব সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভীর। রানিং দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটার দুধ পাচ্ছে আট লিটার।
আট লিটার। দেখতে পাচ্ছেন রানিং দুধ হচ্ছে আট লিটার।
হ্যাঁ, এটার দাম পঁচানব্বই হাজার।
এটার দাম কেমন ভাই?
হ্যাঁ পঁচানব্বই হাজার, শুধু পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার, শুধু পঁচানব্বই হাজার। এরপর দরদাম করে নিতে পারবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই, এটা সাইড করে দিয়ে পাশেরটা দেখায়।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার তিন ভাই, একটা বিগ বডি ডাবল বডির গাভী নিয়ে আসছে। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে দ্বিতীয় ভাই, এটি ছয় দাঁত হয়েছে, ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, খুব খুব সুন্দর,
ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। মাশাআল্লাহ উলান পালান তো খুবই সুন্দর, অনেক বিগ সাইজের একটা গাভী, এক কথায় হাই বডির।
হাই বডি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। রানিং দুধ কেমন আছে ভাই?
রানিং পনেরো লিটার পাচ্ছে দুধ।
রানিং পনেরো।
হ্যাঁ হেভি মোটাই, একটা পা তুলে নেই যে, এই যে দর্শকের দেখানোর জন্যই তো বলেছে, অনেক দর্শক অনুরোধ করেছে।
দুধের ভ্যান টান তো খুবই ভালো ভাই, একদমই ভাসে ভাসে আছে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। দর্শক দেখতে পাচ্ছেন আর এই হাটে সবচেয়ে রিজনেবল দামে এই গরুগুলো পাওয়া যায়, অনেকে এই তথ্যটা জানে না।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এই হাটে আসলে পেয়ে যাবেন গরুগুলো খুবই সুন্দর সুন্দর।
এই যে একটু উলানে ধরেন, এই যে এই যে এই যে এই যে তোলা, এই যে এই যে এই যে
আর তলাটা একটু খেয়াল করবেন, তলাটা পনেরো লিটার দুধের গ্যারান্টি ভাই, আমার দর্শক বুঝে নেবে কিন্তু।
হ্যাঁ বুঝে নিবে, না না হলে নিবে না, চলে যাবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ।
বিশ, হ্যাঁ পেয়ে যাবে,
এই দামে পেয়ে যাবে ভাই। আমার দর্শক এসে এই দামে গরু নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই পারবে।
একটা যদি বীজ ধরাতে পারে খুব ভালো মানের একটা গাভী হবে, দুই আড়াই লাখ টাকা দাম নিয়ে নেবে যদি একটা ভালো বীজ ধরাতে পারে, প্রেগনেন্ট করতে পারে।
এই দুই লাখ থেকে আড়াই লাখ টাকা দাম হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ বিশ ধরে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। আপনাদের দেখাচ্ছিলাম অরনকোলা পশুর হাট থেকে যে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো, সেই গাভীগুলো দেখাচ্ছিলাম খুবই রিজনেবল দামে আজকে ভাই এগুলো বিক্রি করছে। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে নিয়ে নেবেন। তো পরবর্তী গরুটা দেখাই ভাই।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার চার ভাই, আর একটা সুন্দর গাভী নিয়ে আসছেন সাদা গলা প্রিন্টের, কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা দ্বিতীয় বিন ছয় দাঁত।
বয়স কয় দাঁত? দ্বিতীয় বিন ছয় দাঁত।
এই যে হ্যাঁ উলান পালান ধরে, হ্যাঁ রানিং দুধ হচ্ছে।
মাশাআল্লাহ উলান পালান তো সুন্দর উলান পালান। রানিং দুধ হচ্ছে ভাই? কেমন দুধ হয় রানিং?
এটা তো পাচ্ছে সাত লিটার দুধ পাচ্ছে।
সাত লিটার দুই বেলা দিয়ে গ্যারান্টি তো ভাই।
হ্যাঁ সাত লিটার দুই বেলা। হ্যাঁ গ্যারান্টি, না থাকলে বলবো কেন, দর্শকের দেখানোর জন্য বলেছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সম্পূর্ণ সুস্থ সবল।
অনেক খরিদ্দার আসি দাম বলছে, ঠিক আছে। হ্যাঁ সুস্থ সবল।
একটু বাটগুলো একটু দেখাই, টানে টানে দেখাই।
এই যে এই যে এই যে বাটকিনি দেখেন, এই যে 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 হ্যাভি দুধ বাড়ায়, ধান বাটকি দিয়েছেন, এই দেখেন দেখেন,
চারটা বাটি সুন্দর আছে, ধারবান ঠিক আছে দর্শক। মাশাআল্লাহ একদম ধারবান ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
এনে দেখছে দেখছে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে হচ্ছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। দরদামের সুযোগ আছে, কিছুটা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ কিছু হ্যাঁ নিতে পারবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
আচ্ছা আরেকটা দেখেন,
পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে Australia cross.
Australia Friesian cross.
হ্যাঁ হ্যাঁ এটা ছয় দাঁত।
বয়সটা কয় দাঁত? ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ রানিং দুধ আছে।
রানিং দুধ আছে এটার ভাই? কয় লিটার?
এটার দুধ পাচ্ছে আট লিটার করে।
আট লিটার দুধ রানিং পাচ্ছেন মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ রানিং পাচ্ছে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে হচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা এই গাভী পেয়ে যাবে, রানিং দুধ আট লিটার।
হ্যাঁ রানিং দুধ আট লিটার।
তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী দেখালাম। আজকে তো এ পর্যন্তই ভাই, আরেকটা আছে, আরেকটা দেখাই দিব আমরা।
আরেকটা আছে। হ্যাঁ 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 অত আছে, আরে অনেক কয়টা, অত তো দেখেন।
অনেকগুলো আছে, দেখাতে গেলে অনেক ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ দেখেন, এমনি ক্যামেরা ধরেন দেখেন আছে সিরিয়ালে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে দেখাতে গেলে।
হ্যাঁ সেটাও আমার নিজের।
পাশে আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ওই যে জার্সি আছে একটা জার্সি,
জার্সিটা দেখাই দিই আমরা। এটা কি জাতের ভাই জার্সি?
এটা জার্সি, এটা হচ্ছে ছয় দাঁত।
এটা বয়স কয় দাঁত? ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটা অল্প দুধ হয়, কেজি পাঁচেক দুধ হয়।
মাশাআল্লাহ। এটা রানিং দুধ কেমন ভাই? কেজি পাঁচেক দুধ হয় রানিং।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী, গায়ে হালকা পরিচর্যা করে বানাই নিতে হবে।
এসব গরু বানালিতে হবে। হ্যাঁ, পরিচর্যা করে বাড়িতে নিয়ে যা খাওয়া বীজ ধরে নিতে হবে বাস।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে আশি হাজার টাকা।
আশি হাজার টাকায় পেয়ে যাবে জার্সিটা, পাঁচ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, পাঁচ লিটার।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
এ পর্যন্ত যেটুকু আছে ওটুকুই বলবো, তার বেশি বলতে পারবো না তো।
জি জি ভাই, তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এবার যোগাযোগ করতে আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে zero one seven two eight six one five eight zero five.
এই না স্ক্রিনে
এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। ইমো নাম্বারও আছে zero one three two eight double one two five two five.
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আমার যে দুটাই চলে, হোয়াটসঅ্যাপ শুদ্ধি চলে, যেটা ইচ্ছা নাম্বারে রিং দিলে আমার সাথে যোগাযোগ করলে, আমাদের সাথে যোগাযোগ করলে এইসব গাভি পাবে।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, অনেক কথাই ছিল বলতে পারছি না, দর্শকেরা আমাকে অনেকেই বলছে ভাই গাভি তো আপনার কাছ তিন চারবার নিছি, আমি এই গরুগুনি নেওয়ার একটু আগ্রহ, আপনি একটু দেখায়েন। এই শুধু দেখানির উদ্দেশ্যে একটা খামারে নিছি তো, এই জন্য কয়েকটা নিয়ে আসছি, আর কয়েকটা আছে পরের সপ্তাহে আবার তুলবো, তো এই জন্য দেখানির উদ্দেশ্যে নিয়ে আসি।
আর আর দুধের গাভী তো সবসময় আপনার কাছে থাকে, সবই পাবে দর্শক।
হ্যাঁ, আছে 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 দুধের গাভি আছে। হ্যাঁ, আমার সেটাই এখনো বাধা আছে দুধের গাভি।
আচ্ছা ভাই, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।